মোমেন হচ্ছে ওই সব লোক যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রসুলের প্রতি ঈমান এনেছে, আর কোন সন্দেহে নিপতিত হয় নাই, তারাই হলো সত্যকারের মুমিন। এবং তারা জিহাদ করবে মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর রাস্তায়। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী। এখন এই ঈমান আনলে পরে কতগুলি কোয়ালিটি, কতগুলি গুণ মানুষের মধ্যে সৃষ্টি হয়ে যায়, সেই গুণগুলি আমাদের মধ্যে আসছে কিনা সেইটা আমাদের ভেবে দেখার সময় এসেছে। না সময় আসে নাই? বলেন, আসছে কিনা? আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমান আনলে পরে যেসব কোয়ালিটি, যেসব গুণাবলী আমাদের মধ্যে সৃষ্টি হওয়া উচিত, সেইগুলি আসছে কিনা সেই ব্যাপারে আমি এখন আপনাদের সামনে আলোচনা করতে চাই। কোরআনে কারীম থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এখানে 6টি গুণ একত্রিত করেছি। 6টি কোরআন থেকে আনা হয়েছে। প্রকৃতপক্ষে ইমানদার ব্যক্তির মধ্যে মিনিমাম এই 6টি কোয়ালিটি আসা জরুরি। ইমান আনলে পরে এই 6টি গুণ তার মধ্যে প্রকাশ পাবে। নাম্বার 1, এক নাম্বার, ইমান আনলে পরে মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আত্মমর্যাদার শিক্ষা দেয়, তার মধ্যে আত্মমর্যাদা সৃষ্টি হয়ে যায়। আল্লাহর প্রতি মানুষকে হীনতা থেকে, দৈন্যতা থেকে তাকে আত্মমর্যাদার উচ্চতম শিখরে পৌঁছে দেয়। সে আগে মানুষের কাছে হাত পাতত, সে কোনো মূর্তির কাছে হাত পাতত, সে কোনো গাছের কাছে হাত পাতত। দেখেন না পৃথিবীতে কত জাত আছে, আছে না? আছে না? কত ধর্মের লোক আছে, তারা কেউ তো হাতে মূর্তি বানাইয়া তার সামনে নিজের আকুতি কাকুতি করতে থাকে, নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য বলতে থাকে। কেউ তো গাছের কাছে, কেউ তো সাপের কাছে, কেউ তো বাঘের কাছে, কেউ তো সূর্যের সামনে, কেউ তো চন্দ্রের সামনে, বিভিন্ন জায়গায় মনস্কামনা পূর্ণের জন্য নিজেকে নিবেদিত করে দেয়। তো ইসলাম যখন একটি মানুষ এই কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে পড়েন সবাই মিলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যে ব্যক্তি পড়বে তার কলিজা বড় হয়ে যাবে, সে বুঝতে পারবে লা ইলাহা, জোরে বলেন ইল্লাল্লাহ, জোরে বলেন ইল্লাল্লাহ, কোন ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, হাকেম নাই, হায়াত মতের মালিক কেউ নাই। কে ছাড়া? এবার জোরে বলেন, আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ নাই। এই কথাটা যখন তার মনের মধ্যে বদ্ধমূল হয়ে যায়, তখন তার মধ্যে হীনতা থাকে না, আত্মমর্যাদার সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলুন। আর যাদের এটা হয় না, তারা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলা, তারা ওসিলা তালাশ করে, সেই ওসিলা তারা ধরে, কোন গাছ, কোন মাজার, এরপরে কোন সাপ অথবা মূর্তি অথবা চন্দ্র সূর্য, এগুলির কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিহি ইবাদুন আমসালুকুম। যারা আমাকে বাদ দিয়ে অন্যের দ্বারস্থ হয়, অন্যের ইবাদত করে, অন্যের আনুগত্য করে, অন্যকে ডাকে, আমাকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো, ওরা তোমার মতো আমার গোলাম। সূর্যের কাছে হাত পেতেছ, ওটা তো আমার গোলাম। সূর্য কার গোলাম? সূর্য কার হুকুমে ওঠে আর অস্তমিত হয়? কার হুকুমে? সমুদ্রের জোয়ার ভাটা হয় কার হুকুমে? রাত আর দিনের পরিবর্তন হয় কার হুকুমে? সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং তুমি নিজে ফকির, আর এক ফকিরের সামনে গিয়ে হাত পাতলে তোমাকে সে কি দিবে? কিছুই দিতে পারবে না। এটি আল্লাহ তাআলা কোরআন শরীফে এত সুন্দর করে বলেছেন, নবী ওদের বলেন, ওরা যেগুলির সামনে মাথা নত করে, এগুলি, এই পাথরের মূর্তিগুলি, এগুলি কি একটা মাছিও বানাইতে পারে? বলেন আপনারা, একটা মাছিও বানাইতে পারে না। এমনকি এই মূর্তিগুলির সামনে যত খাবার রাখা হয় হাদিয়া হিসাবে, এই খাবারগুলি যদি মাছিতে উড়ায় নিয়ে যায়, খাবারগুলো কার জন্য দেওয়া হয়েছিল? ওদের খোদার জন্য, ওদের খোদার জন্য দেওয়া হয়েছিল। এগুলি মাছিতে খাইয়া উড়ে চলে গেল, সাথে এতগুলি হাত, একটা আঙ্গুল দিয়ে এরকম টোকা দিয়ে একটা মাছি উড়াই দিতে পারে না। তো এই যখন দুরবস্থা, নিজেকে অন্যের, নিজেকে বিপদ থেকে বাঁচাইতে পারে না, তো এই যখন দুরবস্থা, সে তোমার উপকার কেমনে করবে? কোরআন শরীফে কথা বারবার বলা হয়েছে যে একমাত্র লা ইয়াস্তাতিউনা লাহুম নাসরান, এরা তোমাদের কোনো সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে, কোনো সাহায্য তোমাদের ওরা করতে পারবে না, যেখানে আল্লাহ ছাড়া যেখানে হাত পাতবা সাহায্য করতে পারবে না। তবে এটার একটা অর্থ আছে, সে ব্যাখ্যাটাও বুঝতে হবে। আপনি যদি হাত পাতেন 1 কেজি চিনির জন্য, 1 কেজি পেঁয়াজের জন্য, 10,000 টাকার জন্য, ওইটা তো দিতে পারবে, আর এটা চাওয়াও নাজায়েজ না। কিন্তু যে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে, গায়েব থেকে মদত আসবে, সেইটা পৃথিবীতে কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। যেমন সন্তান প্রয়োজন, বিয়ে করেছেন সন্তান হয় না, দিতে পারবে কে? চিল্লায় বলেন সবাই, কে দিতে পারবেন? আপনার ব্যবসায় উন্নতি হয় না, এই ব্যবসায় উন্নতি কে দিতে পারেন? মামলা মকদ্দমায় আপনি মাজলুম হচ্ছেন, আপনাকে সাহায্য করতে পারবেন কে? রোগ হয়েছে, রোগ মুক্ত করতে পারবেন কে? এই কথাগুলি কোরআন বারবার স্মরণ করাইছে যে গায়েব থেকে যে মদত আসবে সেই মদতটা কারো কাছে চাওয়া যাবে না আল্লাহ ছাড়া। কার কাছে চাইতে হবে? দেখেন আমাদের জাতির পিতা, বলেন নামটা।